ব্রেকিং নিউজ, সুখবর ঢাকাকে সেমিফাইনালে খেলার জন্য আন্দ্রে রাসেল আসছে ঢাকায়। টিমের শক্তি বাড়াতে আগামী ঢাকা দুই ক্যারিবিয়ান ক্রিকেট তারকা আন্দ্রে রাসেল এবং সুনীল নারায়ণ। তবে তাদের মূল্য কত জানলে আপনি চমকে যাবেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বর্তমানে ঘাট যে পরিস্থিতি, তারা আর ঢাকা কোনো ম্যাচ হারতে চাইবে না। তাই এই দুই তারকার আগমন ঢাকা টিমের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। তাদের মূল্য কি? বাস্তবতাই ভাবা উচিত। চলমান টুর্নামেন্টের শেষ দিকে কোয়ালিফায়ার রাউন্ড শুরু হবে এবং তখন বিপিএল, বিগ ব্যাশ, এসএ টি20 এর মতো বড় টুর্নামেন্টগুলো শেষ হবে। সেই সময় প্লেয়াররা রিল্যাক্স মোডে বিপিএল খেলতে পারবেন। যদিও যথেষ্ট সতর্কতা বলবেন, টাকা রাখা তো আপনি বড় নাম পাবেন, কিন্তু টাকা নেই, মুসলিম বাস্তবতা। এখনও রাসেল ও নারায়ণ আসা মাত্রই টিমে শক্তি দেখা যাবে। দর্শক, ঢাকা কি সেমিফাইনাল খেলতে পারবে তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।